আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি ইফতারের প্রস্তুতি। দেখতে খুবই সহজ মনে হলেও সারাদিন রোজা রেখে এই ভাজাভাজি কাজগুলো যে কতটা কষ্টদায়ক, কিন্তু সবশেষে একটা জিনিস ভেবে অনেক বেশি শান্তি লাগে যে আমার বানানো ইফতারগুলো প্রত্যেকে খেয়ে রোজা ভাঙবে এবং ইফতার করবে, এটা ভেবে অনেক বেশি শান্তি লাগে। আর আজকে অনেক বেশি করেই বানাচ্ছিলাম ফার্স্ট রোজার যদিও ভিডিওটা, কিন্তু লেট করছি একটু দেরিতে ভিডিওটা ছাড়তে। আমি ফার্স্ট রোজা জন্য অনেকগুলো বুট সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে বেশ অনেকগুলো বুট সিদ্ধ করে তারপরে ফ্রিজে ছোটো ছোটো প্যাকেট করে রেখে দিতেন। আমি ম্যাক্সিমাম টাইম এটাই করে থাকি। এখানে বেশ অনেকগুলো হাফ কেজির মতো বুট হবে, আমি ধুয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব এবং বেশ অর্ধেকটা পরিমাণ এখান থেকে আমি রান্না করে নেব। এ তো সাথে দিয়ে দিলাম কয়েকটা আলু, আলুর চপের জন্য আলুটা দিয়ে একদম প্রেশার কুকারে দিয়ে তিন থেকে চারটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো কার কত নাম্বার রোজা, প্রত্যেকে কি রোজা রাখতেছেন কিনা এবং কেমন কাটছে মাহে রমজানগুলো, আমার তো খুবই খুবই স্পেশাল এবং ভালো লাগছে। রোজা রেখে যদিও কাজ করতে একটু কষ্ট হয়, কিন্তু সবশেষে এটা ভেবে অনেক বেশি শান্তি পাওয়া যায়, সারাদিনের ক্লান্তিটা দূর হবে ইফতার করে। তো এই তো ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। কে কী ডালের বড়া খান জানি না, আমার কাছে মসুরির ডালের বড়াটাই অনেক বেশি ভালো লাগে আর আমি সবসময় মসুরির ডালের বড়াটাই করে থাকি। এখানে ডালটা বেটে দিয়ে দিয়েছি উপরে একটু বেসন, যেন একটু ক্রিস্পি হয় এবং এই জিনিসটা আঠালো হয়। তো এই তো এখান দিয়ে দিলাম বেশ অনেকগুলো পর্যন্ত অনেকগুলো পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো বেশ কতগুলো কাঁচামরিচ কুচি। এবং কি কি দিচ্ছি পুরোটা ভিডিও না টেনে দেখলে বুঝতে পারবেন। কম বেশি সবাই ইফতার বানাতে পারে, তারপর এক একজনের বানানোর স্টাইল এক এক রকম। তো এখান দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে কষলে মেখে নিয়ে এটা আমি রাইসে রেখে দেবো। আমি কিন্তু রান্নাটা শুরু করছিলাম সেই বিকাল তিনটা থেকে, তারপরেও কিন্তু সব কিছু কমপ্লিট করতে করতে একদম ইফতারের পাঁচ মিনিট মনে হয় বাকি ছিল শরবত একসাথে সব কিছু রেডি করতে। আচ্ছা বলেন তো কার কার এভাবে ইফতার মাখিয়ে খেতে ভালো লাগে নাকি আস্তে আস্তে বা খালি খালি খেতে ভালো লাগে? আমার দুইটাই ভালো লাগে, আমি দুটোটাই খাই যখন যেটা ভালো লাগে আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। এখন ডোটা তৈরি করে নেব বেসনের। এখান দিয়ে দিলাম এক চিমটি রসুন বাটা, এক চিমটি আদা বাটা, তারপরে একটু লাল মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরাটা অ্যাড করতে পারেন, এতে করে কালো জিরাটা কামড়ে লাগলে অনেক ভালো লাগে। তো এই তো আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে এটা হাত দিয়ে এভাবে কষলে কষলে এটা আমি ডোতে আকার করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে বেগুনিটা ফুলবে না। আমি জানি না, নর্মালি আমি যখন বাসায় বানাই তখন তো অনেক বেশি ফুলে, কিন্তু ওই দিনের বেগুনটা চিকন ছিল বিধায় খুব একটা ফুলে নাই এবং অনেকটাই পাতলা পাতলা হয়েছে। তারপরেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি মজা হয়েছে এবং অনেক বেশি ক্রিপসি ছিল।
তো এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এখন চলুন ফার্স্টে বোনা করে নিই। ছোলা বোনাটা দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, এক একজনের স্টাইল এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি ওইটাই আজকে আপনাদের মাঝে ছোট করে রেসিপিটা শেয়ার করছি। পেঁয়াজটা ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা একটা চামচ করে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। এতে করে কাঁচা স্মেলটা চলে যাবে। যে কোনো রান্নারই বারবারই বলি আমি, সব রেসিপিতে ভালো করে কষিয়ে নিলে, ভেজে নিলে সেই রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো এখানে আর কোনো গোটা মশলা ইউজ করি না, জাস্ট একটু তেজপাতা দিয়েছি। দিয়ে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচের চেয়ে একটু বেশি জিরার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আলুটা কষলে, আমার কাছে এভাবে কষলে দিলে ভালো লাগে, এতে করে জিনিসটা আঠালো আঠালো হয় এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। মুড়ি দিয়ে মাখিয়ে খেতেও ভালো লাগে। আর আমি বেশিরভাগ টাইম শসা দিয়ে, কাঁচামরিচ, লেবু সব কিছু দিয়ে এভাবে করে খালি খালি ভুট্টা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো সব কিছু কষানো হয়ে যাওয়ার পরে এখান দিয়ে দিলাম ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সড করে একটু পানি দিয়ে দিব যেন ভালো করে সব কিছুর সাথে মিক্সড হয়ে যায়। তো ভিডিওটা যদি এই পর্যন্ত কষ্ট করে দেখে থাকেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ছোটো ছোটো কমেন্টগুলো এবং আপনাদের সাপোর্টে আরও আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। এই তো দেখতে পাচ্ছেন ছোলাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এত সুন্দর কালার এসেছে এবং ওই দিন আমি যাদেরকে ইফতার দিয়েছিলাম, এটা আল্লাহর রহমত, আমি জানি ইফতার সকলেরই ভালো হয়, তারপরেও সবাই খেয়ে একদম অনেক অনেক প্রশংসা করেছে, অনেক অনেক মজা হয়েছে সবাই বলেছিল। তো চলুন ফার্স্টে এখন আমি পেঁয়াজটা আগে থেকে একটু যদি মাখিয়ে নেন বেরেস্তা পেঁয়াজটা, তারপর একটু মাখিয়ে রেখে দিলে কি হয়, পেঁয়াজটা অনেক বেশি সুন্দর হয়, পেঁয়াজটা একটু সফট হয়ে যায়, একদম ভালো লাগে। আর আপনারা যদি এভাবে মুসুরির ডালের পেঁয়াজটা করেন, ভাজার সময় এত সুন্দর একটি স্মেল আসে, কি বলবো, খুবই ভালো লাগছিল। ভিডিওটা এডিট করছিলাম আমি কিন্তু ভোর রাত্রে, এটা আমি এডিট করে ভয়েস দিচ্ছিলাম। আর এই রোজা রমজান মাসে এমনিতেও রাত্রে এডিট করে ভয়েস দিতে একটু লেট হয়ে যাচ্ছে, ভিডিও ঠিকঠাক মতো দিতে পারছি না। আর এখানে আমি রেডি করে নিচ্ছি আলুর চপ। আলুর চপের একটি সিক্রেট মশলা আপনাদেরকে বলে দিব। এভাবে যদি কাউকে আলুর চপ করে খাওয়ান সে তো এটা ফ্যান হয়ে যাবে। এটা আমার শাশুড়ির একটা টিপস। ফার্স্টে মরিচটা একটু লবণ দিয়ে কষলে একটু পেঁয়াজ দিয়ে এখানে দিয়ে দিলাম গরুর মাংসের একটু ঝোল। আপনাদের কাছে যদি মুরগির মাংস থাকে তার একটু ঝোল দিয়ে এবং একটা চিকেনের টুকরা দিয়ে মাখিয়ে নিতে পারেন। আমার কাছে গরুর মাংস ছিল, এটার অল্প একটু ঝোল দিয়ে তারপরে ছোট্ট একটা পিস দিয়ে ভালো করে মাখিয়ে এভাবে নিয়েছি। এটাতে আর কোনো কিছু দিতে হবে না, এটা জাস্ট বেসনে দিয়ে ডুবিয়ে ভেজে ফেলবো। এটার এত বেশি মজা হয়েছিল এবং এটারই আমি অনেক বেশি পছন্দ করি। এইভাবে একবার হলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে আলুর চপটা করলে ঝোলের পরিমাণটা যত বেশি দেবেন এটা টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে।
তো এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজুটা কিন্তু লাল লাল করে ভাজা ভাজা করে উঠিয়ে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি বেগুনিগুলো। বেগুনিগুলো যদি একটু চিকন চিকন ছিল, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের লাগানো বেগুন, যার কারণে এরকম ছিল। অন্যান্য সময় কিন্তু বেগুনের দাম অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আমার মনে হয় প্রত্যেকেই বাড়ির আঙিনাতে এবার বেগুন গাছ লাগিয়েছে, যেন খুব বেশি দামের প্যারা না করতে হয়। খুব বেশি না ফুললেও কিন্তু প্রত্যেকটা বেগুনি খুব মুচমুচে হয়েছিল এবং প্রত্যেকটাই অনেক বেশি খেতে টেস্টি হয়েছিল। তো এই তো এই ব্যাসটা উঠিয়ে নিলাম। এখন ভেজে নেব আলুর চপগুলো। আলুর চপগুলো আমি বেসনে কোট করে নিয়ে চুবিয়ে চুবিয়ে জাস্ট দিয়ে দিচ্ছি উল্টে পাল্টে। এত এত ভালো লাগছিলো, আর এই গরমের মধ্যে একদম মনে হচ্ছিলো হাত পা পুরো গরম হয়ে যাচ্ছিলো এবার ভাজা পোড়া করতে করতে। তারপরও বেলা শেষে ইফতারের শরবত আর খেজুর মুখে দিয়ে সব ক্লান্তি দূর হয়ে যায় এবং প্রিয়জনরা যদি এটা খেয়ে প্রশংসা করে এবং সবাই এটা খেয়ে ইফতার বা রোজা ভাঙে, এটা ভেবে অনেক বেশি শান্তি লাগে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।